ভাই, এখন নাকি 6 মাসের বাচ্চার জন্য বাইক নিয়ে আসছেন,
ভাই 6 মাসের বাচ্চার জন্য খুব সুন্দর বাইক নিয়ে আসছে, দেন বাপ মা পিছ থেকে ঠেলা দিলেও চলবে, চাইলে আবার আপনি বাচ্চা নিয়ে চালাতে পারবে।
মানে বাচ্চা বসে থাকবে পিছন থেকে কন্ট্রোল করবে।
এই যে আপনি দেন অটো লক সিস্টেম আছে, লকটা খুলে দিলেন, বাচ্চা এনে বসে দিলেন, পড়ার ভয় নেই, পাউদানি আছে, আবার লক করে দিলেন আপনি বাচ্চা এনে বসে থাকবে, পড়ার কোনো অপশন নাই।
আচ্ছা,
এছাড়া আপনার গান মিউজিক সব ধরনের অপশন দেওয়া আছে।
মানে লাইটিং আছে, মিউজিকও হবে।
হ্যাঁ লাইটিং আছে, ব্যাটারি খোলা তো লাইটিং মিউজিক সব আছে। আর বাচ্চা মোটামুটি বড় হলে আপনি প্যাডেল দিলে চলবে, এই প্যাডেল দিলে আপনি গাড়ি চলবে।
আচ্ছা, মানে প্যাডেল দিলেও চলবে, সাইকেল সিস্টেম আর কি।
হ্যাঁ প্যাডেল দিলে চলবে, সাইকেল সিস্টেম জি।
আর পিছন সাইডটা একটু দেখান তো,
পিছন দিকে আপনি যে চাইলে ঘুরে আপনি চালাতে পারবেন, বাচ্চা পড়বে না। পিছন চাকা আছে, ডাবল চাকা, খেলা টেলা রাখতে পারবে।
পিছনে ঝুড়ি আছে, আবার পা রাখার জন্য স্ট্যান্ডও আছে,
আর কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ পা রাখার স্ট্যান্ড দেওয়া আছে। এছাড়া আবার একটা অপশন দেওয়া আছে, চাইলে আপনি ছাতা রাখতে পারবেন, ছাতা দিয়ে বাচ্চাকে রোদ দিয়ে বৃষ্টি কোনো কিছু পাবেন না, এই যে আবার মুভ করা যায়।
মানে রোদ থেকে বাঁচার জন্য আর কি। বিয়াস খুবই সুন্দর একটা গাড়ি,
এই ছাতাটা আবার চাইলে আপনি মুভ করা যায়, ডাইনে বাঁয়ে সব দিকে মুভ করতে পারবেন।
ছোট বড় করা যায়।
অনেক সুন্দর একটা সিস্টেম, কোয়ালিটিটা অনেক ভালো।
ভাই কালার হবে নাকি এটা?
এটা কালার আছে একটা পেস্ট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
পেস্ট কালার, মানে দুইটা কালারই অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ খুব সুন্দর, এই সাইডটা খোলা যাবে, দুই সাইডে আপনি একসাথে খুলতে পারবেন, মুভ করা যায়।
তো এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি তো দেন
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করছেন আগে 500 টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনাকে 6500 টাকা, ডিসকাউন্ট একদম হোলসেল প্রাইস মাত্র 5000 টাকা। অনলি 5000 টাকা আপনি এত সুন্দর গাড়ি পেয়ে যাবেন, কত সুন্দর।
মাত্র 5000 টাকা, এত সুন্দর গাড়ি। আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেলে এগুলো তো খুলে দেওয়া যাবে, সব খুলে দিতে পারবে।
হ্যাঁ প্রতিটা সবগুলোই খোলা যায়, ছাতা থেকে ধরে হ্যান্ডেল মধ্যে সব খোলা যায়,
তো 6 মাস থেকে 8-10 বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে।
বাচ্চা অনায়াসে চালাতে পারবে। কোয়ালিটিটা অনেক ভালো, যে মুভ করলে চলবে।
তো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর সারা বাংলাদেশ হেলমেটও দিবেন ফ্রি।
আমাদের কাছে অর্ডার করলে আরেকটা আপনি স্পেশাল ভাবে একটা হেলমেটও ফ্রি পাবেন। হ্যাঁ একটা হেলমেটও ফ্রি পাবেন।
আচ্ছা, তো সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 500 টাকা। ওই 500 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ আপনার গাড়িটা নিয়ে যেতে পারবেন, একদম বাসায় আপনার আমাদের লোক আছে পৌঁছায় দিবে।